বাসায় যদি এত সহজে কাচ্চি বানানো যায়, কি দরকার বাইরে রেস্টুরেন্টে গিয়ে কাচ্চি খাওয়ার বলেন তো? একদম সহজভাবে রেডিমেড মশলা দিয়ে কিভাবে কাচ্চি রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। আমার আম্মুর অনেক দিন ধরে কাচ্চি খেতে ইচ্ছা করতেছিল, যেটা বাসায় বানাবো, তো ওই জন্য ভাবলাম আজকে কাচ্চি রান্না করি। প্রথমে তো দেখিয়ে দিলাম আলু ভেজে নিছি, আলুটাকে একটু লবণ দিয়ে মাখিয়ে দেন হচ্ছে ভেজে নিছি একটু সময় নিয়ে ঢেকে, যাতে সেদ্ধ হয় ভেতরটা। আর বেরেস্তা ভেজে নিছিলাম। এপাশে আমি এখানে দুই কেজি পরিমাণ খাসির মাংস নিয়ে নিছি। এটার মধ্যে প্রথমে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, আর সাথে এই যে রেডিমিক্স যে কাচ্চি মশলাটা থাকে সেটা অ্যাড করে দিলাম। বাসায় আমরা কাচ্চি মশলাটা বানাই, কিন্তু এখন আসলে অতটা সময় হয় না দেখে বানানো হয়নি, রেডিমিক্স মশলাই দিয়ে দিলাম। তো এখানে আমি একটা প্যাকেট দিছি, এক কেজিতে এক প্যাকেট দিতে বলে, বাট আমি দুই কেজির সাথে যেহেতু এক্সট্রা করে সব মশলা দিচ্ছি, আদা রসুন দেন হচ্ছে হলুদের মানে ধনে জিরা গুঁড়ো সব যেহেতু এক্সট্রা দিচ্ছি, এর জন্য এক প্যাকেট দিলাম আমি। এরপর এখানে বেরেস্তা দিয়ে দিলাম, টক দই দিয়ে দিলাম, তারপর হচ্ছে বাদাম বাটা দিছি। আমি এখানে কাজু বাদাম আর চীনা বাদাম দুইটাকে বেটে নিছিলাম, ওইটাই দিয়ে দিছি। এরপর এখানে আমি সস দিয়ে দিলাম, টমেটো সস, একটু সয়া সস, এগুলো দিয়ে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর যেই তেলে আপনি পেঁয়াজ বেরেস্তা ভাজবেন আর আলু ভাজবেন সেই তেলটাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা সুন্দর হয়। যত কিছু দিবেন বারবার হচ্ছে মাখাবেন, যত ভালো করে মাখানো হবে আমার মানে মাংসের ভিতরে অত ভালো হচ্ছে মশলাপাতি সব ঢুকবে। কাঁচামরিচ দিয়ে দিলাম বেশি পরিমাণে, কিশমিশ দিয়ে দিলাম, একটু আলু বোখরা দিয়ে এগুলোকে আবার ভালো করে মাখাচ্ছি। আমি এটা যতবার যত কিছু দিছি, মানে যত ইনগ্রিডিয়েন্টস যতবার দিছি ততবারই মাখিয়েছি হাত দিয়ে। তো এই যে সুন্দর করে মাখানোর পর আমি এভাবে দুই ঘন্টার জন্য মেরিনেট করে রেখে দিব। মানে দুই ঘন্টা শেষ হওয়ার আগ মুহূর্তে হচ্ছে এরকম আলু দিয়ে এটাকে দমে দেওয়ার জন্য রেডি করে রেখে দিব আর কি। তো এই যে আলুটাকে দিয়ে উপরে একটু বেরেস্তা দিয়ে দিব, তার উপরে হচ্ছে আমি এখানে একটু লিকুইড দুধের মধ্যে ঘি দিয়ে দিছিলাম। লিকুইড দুধের মধ্যে ঘিটাকে দিয়ে এখন ওই যে ওই দুধটাই আমি এখানে অ্যাড করে দিছি। যেহেতু কোনো ধরনের পানি এখানে ইউজ করা হয় না, দুধের সাথে ঘিটা দিলে ঘিয়ের ফ্লেভারটাও হয় সুন্দর, একদম চারদিকে ছড়ায়, আবার হচ্ছে এই যে একটু পানির কাজটাও করে লিকুইড দুধটা। তো মাংসের প্রিপারেশনটা শেষ করে আমি এই পাশে চলে আসলাম রাইসটাকে প্রিপেয়ার করতে। প্রথমে এই যে পানি দিয়ে দিলাম, পানির মধ্যে রেডিমিক্স মশলা আরেকটা প্যাকেট থাকে চালের সাথে দেওয়ার জন্য, এটার মধ্যে শাহি জিরা, কাবাব চিনি, তারপর হচ্ছে এই যে তেজপাতা, দারচিনি থাকে সেটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি হচ্ছে চাল দিয়ে দিলাম। আমি হচ্ছে চিনি গুঁড়া চাল দিয়ে কাচ্চি বানাচ্ছি, আপনি চাইলে এখানে বাসমতি চাল ইউজ করতে পারেন। তো এইটার মধ্যে আমি কিন্তু একটু তেলও দিয়ে দিছিলাম। চালটাকে আমি সেভেন্টি পার্সেন্টের মতো কুক করে নিয়েছিলাম, যেহেতু এটা আবার দমে দিব এই জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট কুক করি নেই। তো এটা নামানোর পর সেভেন্টি পার্সেন্ট কুক করে এটাকে পানি ছড়ানোর পর এখানে হচ্ছে মাংসটা যে রেডি করে রাখছিলাম সেই মাংসের উপর এখানে সবগুলো ছড়িয়ে দিলাম সুন্দর করে। তার উপর হচ্ছে এই যে বেশি করে কিশমিশ, সাথে যে দুধের মিশ্রণটা ছিল ঘি আর দুধের, ওইটা অ্যাড করে দিলাম। এখানে আমি পুরো এক কাপ দুধের মধ্যে ঘিটা দিছিলাম দুই টেবিল চামচের মতো, সেটা পুরাটা এখানে দিয়ে দিছি আর কি।
এরপর এখানে যে একটু ফাঁকা করে দিচ্ছি, এখানে আমি একটু পানির মধ্যে হচ্ছে জর্দার যে রংটা সেটা ফুড কালার, ফুড কালারটা হচ্ছে রেডি করে রাখছিলাম, সেটা এখানে দিয়ে দিব। একটু কালারফুল হলে ভালো লাগে মাঝে মধ্যে। অনেকে বলবে হেলদি না, বাট মাঝে মধ্যে আসলে তো খাওয়াই যায়, সবসময় তো আমরা এরকম খাই না। তো এরপরে যে উপরে বেশি করে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, একটু আলু বোখরা দিব। আলু বোখরাটা অনেক ভালো লাগে, এই জন্য আমি মাংসেও দিছি, আর উপরে দিলে সুন্দর ফ্লেভার হয়। তারপর কিছু কাঁচামরিচ এই যে এরকম দিয়ে দিব, সুন্দর ফ্লেভার হবে তাহলে একদম। এরপর এটাকে ভালো করে হচ্ছে ঢেকে আটা দিয়ে হচ্ছে এরকম মানে চারপাশ সিল করে দিব, সেটা আমার দেখানো হয় নাই, তো এই জন্য আর মানে মানে বলে দিলাম আর কি যে একটু আটা পানি দিয়ে গুলে ওটা দিয়ে ঢাকনা পুরাটা হচ্ছে সিল করে দিতে হবে। আমি এটাকে হচ্ছে দুই ঘন্টা চুলায় রাখছি। প্রথমে দশ মিনিট আমি একদম হাই ফ্লেমে রাখছিলাম, এরপর হচ্ছে মোটামুটি লো ফ্লেমে, একদমই লো ফ্লেমে আমি এটাকে এক ঘন্টা রান্না করে নিচ্ছি। এক ঘন্টা রান্না করার পর যখন আপনি দেখবেন মাংসের সুন্দর একটা ফ্লেভার আসবে, তখনই বুঝবেন যে মাংসটা রান্না হয়ে গেছে আর কি। এটা একটু ফ্লেভারটা আসার পর বোঝা যায় ইজিলি, যেহেতু চেক করার কোনো অপশন নাই। মোটামুটি দেড় ঘন্টা, এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো সময় লাগে, তাও ওই যে বললাম দুই ঘন্টা হাতে রাখতে হয়। তো দুই ঘন্টা পর আমি এটাকে সিল যখন খুলি তখন দেখি যে মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে কাচ্চিটার টেস্টও একদম পারফেক্ট ছিল, সব কিছু একদম পারফেক্ট ছিল। আর মশলার পরিমাণটা হচ্ছে আমরা মাংস রান্না করার সময় যেভাবে যে পরিমাণে মশলা দিই ওইভাবেই আমি মশলা দিছি, এই জন্য আলাদা করে বললাম না। তো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কাচ্চি রান্নাটা অনেক বেশি ভালো হয়েছিল। সেদিন একটা আমাদের স্পেশাল দিন ছিল, যার কারণে একটু কাচ্চি রান্না করছি, কাবাব করছিলাম, সাথে ছিল সালাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।